এই যে বাংলাদেশ, ভূমিকায় বলেছিলাম, এখন আমি বিদেশের কোনো মাহফিলে কথা বলছি না, এখন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সেই ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী এলাকায় কথা বলছি, যারা কল্লা দিবে কলমা দিবে না, ঠিক কিনা এখন?
এই যে বাংলাদেশ, ভূমিকায় বলেছিলাম, এখন আমি বিদেশের কোনো মাহফিলের কথা বলছি না। এখন আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সেই ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী এলাকায় কথা বলছি, যারা কল্লা দিবে কলমা দিবে না।
আমার ভাইরা, বাংলাদেশের ভবিষ্যৎ আপনাদেরকে কি করতে হবে সেটা বলি।
আমার ভাইরা, বাংলাদেশের ভবিষ্যৎ আপনাদেরকে কি করতে হবে সেটা বলি।
এই যে বাড়ির পাশে আফগানিস্তানে এই বাংলাদেশ, তিপ্পান্ন বছর হলো যাদেরকে রাষ্ট্রনায়ক বানিয়েছ, প্রধানমন্ত্রী বানিয়েছ, সরকার গড়তে দিয়েছ, মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, অজুরাকে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে কুত্তার পায়খানা খাওয়ার মতো ঘুষ খায়, এমন কুলাঙ্গারদেরকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় বসানো যাবে না, ঠিক কিনা এখন?
এই যে বাড়ির পাশে আফগানিস্তান, এই বাংলাদেশ, তিপ্পান্ন বছর হলো যাদেরকে রাষ্ট্রনায়ক বানিয়েছ, প্রধানমন্ত্রী বানিয়েছ, সরকার করতে দিয়েছ, মাথায় টুপি নাই, গালে দাড়ি নাই, হুজুরাকে মেসওয়াক নাই, খাওয়ার আগে দস্তরখান নাই, কথা বললে মিথ্যা বলে, খাইলে হারাম খায়, নেতা হলে দুর্নীতি করে, সরকারি কর্মকর্তা হলে কুত্তার পায়খানা খাওয়ার মতো ঘুষ খায়, এমন কুলাঙ্গারদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানো যাবে।
আমার ভাইরা, তিপ্পান্ন বছরে বারবার ক্ষমতাদের হাতে দিয়ে দেখলাম এরা দেশটাকে রসাতলে নিয়েছে।
আমার ভাইরা, তিপ্পান্ন বছরে বারবার ক্ষমতাদের হাতে দিয়ে দেখলাম এরা দেশটাকে রসাতলে নিয়েছে।
সময় এসেছে, বাংলাদেশে দরকার এবার আলেম ওলামার সরকার, ঠিক কিনা এখন?
সময় এসেছে, বাংলাদেশের দরকার এবার আলেম ওলামার সরকার।
বাংলাদেশে দরকার, আল্লাহু আকবার, বাংলাদেশে দরকার আলেম ওলামার সরকার, কি বলেন ঠিক না?
বাংলাদেশের দরকার, আল্লাহু আকবার, বাংলাদেশের দরকার আলেম ওলামার সরকার। কি বলেন ঠিক না?
I can challenge not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, all over of the world, east to west, west to east, north to south, south to north, বিশ্বকে চ্যালেঞ্জ দিচ্ছি।
I can challenge not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner, all over of the world, east to west, west to east, north to south, south to north, বিশ্বকে চ্যালেঞ্জ দিচ্ছি।
আজও বাংলাদেশের কোনো মায়ের সন্তান কয় ফোঁটা দুধ খেয়েছ?
আজও বাংলাদেশের কোনো মায়ের সন্তান কয় ফোঁটা দুধ খেয়েছ?
তুমি কোন ইউনিভার্সিটির প্রফেসর, আর কোন কোন বড় ডাক্তার, কোন জায়গার ইঞ্জিনিয়ার, কোন দলের মহাসচিব, কত বড় রাজনীতিবিদ, কয়বারের সাবেক মন্ত্রী, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী টেবিল টকে আয়।
তুমি কোন ইউনিভার্সিটির প্রফেসর, আর তুমি কোন বড় ডাক্তার, কোন জায়গার ইঞ্জিনিয়ার, কোন দলের মহাসচিব, কত বড় রাজনীতিবিদ, কয়বারের সাবেক মন্ত্রী, তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী টেবিল আজও বাংলাদেশের ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, শিক্ষক বলো, কবি বলো, সাহিত্যিক বলো, সবার চেয়ে চরিত্রে, দক্ষতায়, যোগ্যতায়, আখলাকে ভালো মানুষ হলেন ওলামা।
আজও বাংলাদেশের ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, শিক্ষক বলো, কবি বলো, সাহিত্যিক বলো, সবার চেয়ে চরিত্রে, দক্ষতায়, যোগ্যতায়, আখলাকে ভালো মানুষ হলেন ওলামায়ে কেরাম, ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা জোরে কন?
আমি চ্যালেঞ্জ করে বলছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার তাদেরকে ধরে আনো, একশো ডাক্তারের রক্ত পরীক্ষা করো, দেখবা আশি জনের রক্তের ভিতরে মাদক ধরা পড়বে।
চ্যালেঞ্জ করে বলছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার তাদেরকে ধরে একশো ডাক্তারের রক্ত পরীক্ষা করো, দেখবা আশি জনের রক্তের ভিতরে মাদক ধরা পড়বে।
একশো ইঞ্জিনিয়ারের রক্ত পরীক্ষা করো, দেখবা নব্বই জনের রক্তের ভিতরে মাদক ধরা পড়বে।
একশো ইঞ্জিনিয়ারের রক্ত পরীক্ষা করো, দেখবা নব্বই জনের রক্তের ভিতরে মাদক ধরা পড়বে।
এরা মাদক সেবন করে, ঠিক কিনা বলো?
এরা মাদক
একশো রাজনীতিবিদ, তিনি যত বড় দলের মহাসচিব হন, টুপ্পা টাপ্পা টুপি টাপি লাগায় হুজুরের সুরত ধরে ডিং।
একশো রাজনীতিবিদ, তিনি যত বড় দলের মহাসচিব হন, টুপি লাগায় হুজুরের সুরত ধরে, আমাদের দেশের নেতারা তো আসলে বাটপার।
আমাদের দেশের নেতারা তো আসলে বাটপা, এই মুক্তাদিরের মতো নেতারা আলেমগো গালি দেয়, টুপিরে ঘৃণা করে।
এই মুক্তাদিরের মতো নেতারা আলেমকে গালি দেয়, টুপিরে ঘৃণা করে।
ভোট আসলে মাথায় টুপি, গালে দাড়ি, হুজুরাকে মেসোয়াক।
ভোট আসলে মাথায় টুপি, গালে দাড়ি, হুজুরাকে মেসোয়াক।
ভোট আসলে দেখবেন ডিঙ্গি মার্কা টুপি, নকরি মার্কা জামা, স্যান্ডেল মার্কা জুতা।
ভোট আসলে দেখবেন ডিঙ্গি মার্কা টুপি, নকরি মার্কা জামা, স্যান্ডেল মার্কা।
এমন টুপি দেশের নেতারা ভোটের আগে মাথায় দেয়, এটা শীত করলে পাক্কা পাঁচ কেজি আটা ধরবে।
এমন টুপি দেশের নেতারা ভোটের আগে মাথায় দেয়, এটা শীত করলে পাঁচ কেজি আটা ধরবে।
এই টুপি মাথায় দিয়ে ভোট চাইতে আসে, ঠিক কিনা বলে?
এই টুপি মাথায় দিয়ে ভোট চাইতে আসে, ঠিক কিনা?
ওরা নাট্যকার, ওরা প্রতারক।
ওরা নাট্যকার, ওরা প্রতারক।
ওলামা একরাম টুপি বারো মাস পরেন, নির্বাচনের সময় পড়বে, ঠিক কিনা বলে?
ওলামা একরাম টুপি বারো মাস পরে নির্বাচনের সময় পড়বে।
আজকে বাংলাদেশে ভবিষ্যৎ গভর্নমেন্টের রূপরেখা, ইসলামী সরকার রূপরেখা, আল্লাহর একজন কুতুব, জিন্দা কুতুব, দেশের দশজন বড় কুতুব যদি আমি ধরি যারা কবরে, একজন এই ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, ঠিক কিনা?
আজকে বাংলাদেশে ভবিষ্যৎ গভর্নমেন্টের রূপরেখা, ইসলামী সরকার রূপরেখা, আল্লাহর একজন কুতুব, জিন্দা কুতুব, দেশের দশজন বড় কুতুব যদি আমি ধরি যারা কবরে, একজন এই ব্রাহ্মণবাড়িয়ার
যারা সেই কুতুবের কবরের পাশে যিনি রুহানি ক্ষমতা বলে এখানে কি হয় তার কাছে দোয়া পৌঁছে, দোয়া তার এই এই মাহফিলের কথা ফেরেশতারা তাকে জানান।
সেই কুতুবের কবরের পাশে যিনি রূহানি ক্ষমতা বলে এখানে কি হয় তার কাছে দোয়া পৌঁছে, দোয়া এই এই মাহফিলের কথা ফেরেশতারা তাকে জানান।
এই পবিত্র জায়গায় তার কবর সংলগ্নে মাহফিলে দাঁড়িয়ে বলছি, একটা রূপরেখা গেল দশ দিন ধরে বাংলাদেশের সীমান্তে সীমান্তে প্রত্যেকটা মাহফিলে দিচ্ছি, এটা ছাড়া বাংলাদেশ রক্ষার আর কোনো উপায় নাই।
এই পবিত্র জায়গায় তার কবর সংলগ্ন মাহফিলে দাঁড়িয়ে বলছি, একটা রূপরেখা গেল দশ দিন ধরে বাংলাদেশের সীমান্তে সীমান্তে প্রত্যেকটা মাহফিলে দিচ্ছি, এটা ছাড়া বাংলাদেশ রক্ষার আর কোনো উপায় নাই।
সেটা হলো এই প্রথম বাংলাদেশের ইসলামী দলগুলিকে দায়িত্ববান হতে হবে, ঠিক কিনা?
সেটা হলো এই প্রথম বাংলাদেশের ইসলামী দলগুলিকে দায়িত্ববান হতে হবে, ঠিক কিনা?
হঠকারী সিদ্ধান্ত নিলে নিজেরা ডুববে, দেশকে ডুবাবে, বলেন ঠিক না?
হঠকারী সিদ্ধান্ত নিলে নিজেরা ডুববে, দেশকে বলেন ঠিক না?
বিশেষ করে তিনটা রাজনৈতিক দল, তাদের প্রতি আমাদের আকুল আবেদন আঠারো কোটি মানুষের পক্ষ থেকে, কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এবার ইসলামী একতাই ইসলামী সরকার গড়বে দেশে, ঠিক কিনা?
বিশেষ করে তিনটা রাজনৈতিক দল, তাদের প্রতি আমাদের আকুল আবেদন আঠারো কোটি মানুষের পক্ষ থেকে, কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এবার ইসলামী একতাই ইসলামী সরকার গঠন কোনো দল পারবে না।
কোনো দল পারবে না। জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের হাত পাখা, হেফাজত ইসলাম বাংলাদেশ যদিও রাজনৈতিক দল না, রাজনৈতিক দলের বাবা, ঠিক কিনা তোরা কন?
জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের হাত পাখা, হেফাজত ইসলাম বাংলাদেশ যদিও রাজনৈতিক দল না, রাজনৈতিক দলের বাবা, ঠিক কিনা ছয়টা রাজনৈতিক দল তার পেটে অলরেডি আছে, ঠিক কিনা তোরা কন?
ছয়টা রাজনৈতিক দল তো তার পেটে অলরেডি আছে, ঠিক কিনা তোরা কন? এই তিন দল মিলে জোট দরকার নাই, কাছাকাছি চা খাওয়ার দরকার নাই, অন্তত যদি তারা চোখের ইশারায় আসন সমঝোতা করে নেন, আমরা দলের বিজয় চাই না, আমরা ইসলামের বিজয় চাই, দলীয় নেতার প্রধানমন্ত্রীত্ব চাই না, কোরআনের রাজ আর ইসলামী আইন চাই, তবেই তাদের পক্ষে সম্ভব হবে এটা করা, ঠিক কিনা তোরা বলেন?
এই তিন দল মিলে জোট দরকার নাই, কাছাকাছি চা খাওয়ার দরকার নাই, অন্তত যদি তারা চোখের ইশারায় আসন সমঝোতা করে নেন, আমরা দলের বিজয় চাই না, আমরা ইসলামের বিজয় চাই, দলীয় নেতার প্রধানমন্ত্রীত্ব চাই না, কোরআনের রাজ আর ইসলামী আইন চাই, তবেই তাদের পক্ষে সম্ভব হবে এটা করা, ঠিক কিনা কে বলেন ঠিক না?
কে বলেন ঠিক না? এই তিনটি দল জোট যদি করতে পারেন ভালো, জোট যদি নাও পারেন আপনারা সিদ্ধান্ত নেন, ভারতের বিজেপির মতো জানেন বিজেপি কি করেছে, একটা কত মহৎ কাজ করেছে তারা।
এই তিনটি দল জোট যদি করতে পারেন ভালো, জোট যদি নাও পারেন আপনারা সিদ্ধান্ত নেন। ভারতের বিজেপির মতো জানেন বিজেপি কি করেছে, একটা কত মহৎ কাজ করেছে তারা।
তারা তাদের হিন্দু ধর্মের রক্ষার জন্য দুই হাজার চোদ্দ সালে, সচেতন নাগরিকরা জানেন, দুই হাজার চোদ্দ সালে বিজেপি দেখলো যে কংগ্রেসকে ধরাশায়ী করে যদি ভারতের রাষ্ট্র ক্ষমতায় যেতে হয়, তাহলে বর্তমান প্রধানমন্ত্রী মোদির চেয়ে আরো এগারো জন সিনিয়র নেতা আছে বিজেপিতে।
তারা তাদের হিন্দু ধর্মের রক্ষার জন্য দুই হাজার চোদ্দ সালে সচেতন নাগরিকরা জানেন, দুই হাজার চোদ্দ সালে বিজেপি দেখলো যে কংগ্রেসকে ধরাশায়ী করে যদি ভারতের রাষ্ট্র ক্ষমতায় যেতে হয়, তাহলে বর্তমান প্রধানমন্ত্রী মোদির চেয়ে আরো এগারো জন সিনিয়র নেতা আছে।
বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোদির চেয়ে আরো অনেক বড় নেতা বিজেপির দলীয়, ঠিক কিনা?
বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোদির চেয়ে আরো অনেক বড় নেতা বিজেপির দলীয়, ঠিক তারা তো প্রধানমন্ত্রী হল না।
তারা তো কেউ প্রধানমন্ত্রী হলো না। মোদিকে কেন প্রধানমন্ত্রী তারা ঘোষণা করলো নির্বাচনের আগে দুই হাজার চোদ্দ সাল?
মোদিকে কেন প্রধানমন্ত্রী তারা ঘোষণা করলো নির্বাচনের আগে দুই হাজার চোদ্দ সাল?
মোদি দুই হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে আড়াই হাজার মুসলমানকে যখন পোড়ায়া ছাই করে দিল, দেড় হাজার মুসলমানরা অবিবাহিতা মেয়েগুলিকে নিয়ে ধর্ষণ করে, হিন্দু যুবকদেরকে দিয়ে ধর্ষণ করে আর পোড়ায়া ছাই বানায়া দিল, আমেরিকার মতো রাষ্ট্র ক্ষিপ্ত হয়ে মোদির ভিসা বাতিল করে দিল।
মোদি দুই হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে আড়াই হাজার মুসলমানকে যখন পড়ায়া ছাই করে, দেড় হাজার মুসলমানরা অবিবাহিতা মেয়েগুলিকে নিয়ে ধর্ষণ করে, হিন্দু যুবকদেরকে নিয়ে ধর্ষণ করে পড়ায়া ছাই বানিয়ে দিল। আমেরিকার মতো রাষ্ট্র ক্ষিপ্ত হয়ে মোদির ভিসা বাতিল করে দিল, মোদিকে ভারতের ইন্ডিয়া কেবল আমেরিকা ঢুকতে দিবে না, এরপরে যখন মোদি চোদ্দ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলো, চোখের লজ্জায় পৃথিবীর পাঁচটা বড় রাষ্ট্রের একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তাকে যদি আমেরিকা ঢুকতে না দেয় খারাপ দেখা যায়, তাই তারা মোদির ভিসার উপরে নিষেধাজ্ঞা উড্ড করলো।
মোদিকে ভারতের ইন্ডিয়া কি বলে আমেরিকা ঢুকতে দিবে না, এটা আপনারা জানেন। এরপরে যখন মোদি চোদ্দ সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলো, চোখের লজ্জায় পৃথিবীর পাঁচটা বড় রাষ্ট্রের একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তাকে যদি আমেরিকা ঢুকতে না দেয় খারাপ দেখা যায়, তাই তারা মোদির ভিসার উপরে নিষেধাজ্ঞা উড্ডু করলো। এছাড়া মোদির অপকর্ম দেখে, মুসলিম হত্যা দেখে, মুসলমানদের ইজ্জত নারীদের ইজ্জত হরণ দেখে আমেরিকা বিরক্ত হয়ে বলছে, না, এটা গণহত্যা, এটা অসভ্যতা, এটা ফ্যাসিস্ট।
এছাড়া মোদির অপকর্ম দেখে, মুসলিম হত্যা দেখে, মুসলমানদের ইজ্জত নারীদের ইজ্জত হরণ দেখে আমেরিকা বিরক্ত হয়ে বলছে, না, এটা গণহত্যা, এটা অসভ্যতা, এটা ফ্যাসিস্ট।
খোদারে বাইরে এলে সওয়াব হয় এক ধর্মে, সেটা হিন্দু ধর্ম, ঠিক কিনা?
খোদারে বাইরে এলে সওয়াব হয় এক ধর্মে, সেটা হিন্দু ধর্ম।
খোদারে পিটাইলে সওয়াব।
খোদারে পিটাইলে
আমি আমার প্রতিবেশী হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে ছোট করতে চাই না, আপনারা মন্দিরে যাবেন, নো অবজেকশন, কিন্তু ধর্মটা যুক্তিতে টিকে না, ঠিক কিনা?
আমি আমার প্রতিবেশী হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে ছোট করতে চাই না, আপনারা মন্দিরে যাবেন, কিন্তু ধর্মটা যুক্তিতে টিকে না।
এই অযৌক্তিক ধর্মটাকেই পুঁজি করে বিজেপি ক্ষমতায় চলে গেল।
এই অযৌক্তিক ধর্মটাকেই পুঁজি করে বিজেপি ক্ষমতায় চলে।
এই বাংলাদেশের কপাল পড়া মুসলমান, একটা অযৌক্তিক ধর্মকে পুঁজি করে যদি বিজেপি ক্ষমতায় যেতে পারে, কংগ্রেসের মতো দলকে প্রত্যাখ্যান করে, এরপরে কি বলা হয় আবার এডিএমকে, তারপরে সিপিএমকে প্রত্যাখ্যান করে, জনতা দলকে প্রত্যাখ্যান করে, তোমরা বাংলাদেশে ইসলামের মতো যৌক্তিক সত্য পবিত্র ধর্মকে পুঁজি করে কেন আওয়ামী লীগ বিএনপিকে প্রত্যাখ্যান করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে না, ঠিক কিনা এখন?
এই বাংলাদেশের কপাল একটা অযৌক্তিক ধর্মকে পুঁজি করে যদি বিজেপি ক্ষমতায় যেতে পারে, কংগ্রেসের মতো দলকে প্রত্যাখ্যান করে, এরপরে কি বলা হয় আবার এডিএমকে, তারপরে সিপিএমকে প্রত্যাখ্যান করে, জনতা দলকে প্রত্যাখ্যান করে, তোমরা বাংলাদেশে ইসলামের মতো যৌক্তিক সত্য পবিত্র ধর্মকে পুঁজি করে কেন আওয়ামী লীগ বিএনপিকে প্রত্যাখ্যান করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবে না?
তাই বাংলাদেশে আমি এখন একটা অবস্থান দেখছি, বাংলার তেতুলিয়া থেকে টেকনাফ, রূপসা থেকে পাথরিয়া, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের হাত পাখা, হেফাজতে ইসলাম, তারা যদি এক টেবিলে চা খান, জোটমোট লাগবে না, যে যার মতো দলের উন্নতি করেন।
তাই বাংলাদেশে আমি এখন একটা অবস্থান দেখছি, বাংলার তেতুলিয়া থেকে টেকনাফ, রূপসা থেকে পাথরিয়া, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন চরমোনাইয়ের হাত পাখা, হেফাজতে ইসলাম, তারা যদি এক টেবিলে চা খান, জোটমোট লাগবে না, যে যার মতো দলের উন্নতি করেন।
একটা স্লোগান জেলখানা থেকে আমরা তৈরি করেছি, দল যার যার ভোট ইসলামের, ঠিক কিনা এখন?
একটা স্লোগান জেলখানা থেকে আমরা তৈরি করেছি, দল যার যার ভোট ইসলাম,
এই সব দলগুলো যদি অন্তত এইটুকুন করেন, প্রত্যেকটা আসনে প্রার্থী হবে ইসলামের পক্ষে একজন, বাকিরা সাপোর্ট দেবে, ঠিক কিনা বলে?
এই সব দলগুলো যদি অন্তত এইটুকুন করেন, প্রত্যেকটা আসনে প্রার্থী হবে ইসলামের পক্ষে একজন, বাকিরা সাপোর্ট দেবে, ঠিক কিনা?
এখানে চরমোনাইর প্রার্থী যোগ্য, তারা প্রার্থী দিবেন, বাকি সব ইসলামী দল সাপোর্ট দেবে।
এখানে চরমোনাইর প্রার্থী যোগ্য, তারা প্রার্থী দিবেন, বাকি সব ইসলামী দল সাপোর্ট দেবে।
পাশে জামাত ইসলামের প্রার্থী যোগ্য, বাকিরা সাপোর্ট দেন।
পাশে জামাত ইসলামের প্রার্থী যোগ্য, বাকিরা সাপোর্ট দেন।
এখানে হেফাজত ইসলামের একজন জগৎ বিখ্যাত আলেম প্রার্থী, বাকিরা তার প্রতি ভক্তি শ্রদ্ধা করে সাপোর্ট দেন।
এখানে হেফাজত ইসলামের একজন বিখ্যাত আলেম প্রার্থী, বাকিরা তার প্রতি ভক্তি শ্রদ্ধা করে সাপোর্ট দেন।
এইভাবে যদি তিনটা দল নির্বাচনী আসন সমঝোতা করতে পারে, অগ্রিম লিখে দিতে পারবো এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইসলাম, ঠিক কিনা?
এইভাবে যদি তিনটা দল নির্বাচনী আসন সমঝোতা করতে পারে, অগ্রিম লিখে দিতে পারবো এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইসলাম, ঠিক কিনা?
এখন গোটা জাতি ভোটের এক সয়লাভ শুরু করে দেবে, কি বলেন ঠিক না?
এখন গোটা জাতি ভোটের এক সয়লাভ শুরু করে দেবে, কি বলেন ঠিক না?
আপনি কি কোনোদিন কল্পনা করে দেখেছেন হেফাজতের ওলামায়ে কেরাম, চরমোনাইর পীর সাহেবরা, জামাত ইসলামের শফিক সাহেব, আর কি যেন বলা হয় হেফাজত ইসলামের হযরত কি বলা হয় মুহিবুল্লাহ বাবুনগরী, আল্লাহু আকবার, এমনিভাবে চরমোনাইর পীর সাহেবরা, আল্লামা মামুনুল হকরা এক স্টেজে দাঁড়াইলে আমি খোদার কসম করে বলি, হাসিনা খালেদা যদি ভেদাভেদ ভুলে যায়, দুজনও হাত মিলায়, ইসলাম এদেশে ঠেকাইতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা তোরা কর?
আপনি কি কোনদিন কল্পনা করে দেখেছেন হেফাজতের উলামায়ে কেরাম, চরমোনাইর পীর সাহেবরা, জামাত ইসলামের শফিক সাহেব, আর কি যেন বলা হয় হেফাজত ইসলামের হযরত কি বলা হয় মহিবুল্লাহ বাবুনগরী, আল্লাহু আকবার, এমনি ভাবে চরমোনাইর পীর সাহেবরা, আল্লামা মামুনুল হকরা এক স্টেজে দাঁড়াইলে আমি খোদার কসম করে বলি, হাসিনা খালেদা যদি ভেদাভেদ ভুলে যায়, ইসলাম এদেশে পারবে না, পারবে না, পারবে না।
এত সুযোগ তৈরি হওয়ার পরে যদি কোন ইসলামী দলের নেতার কারণে এবার ইসলাম বাধাগ্রস্ত হয়, এবার ইসলাম রাষ্ট্র ক্ষমতা না যায়, ওরা জাতীয় বেঈমান হবে, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা তোরা এখন?
এত সুযোগ তৈরি হওয়ার পরে যদি কোন ইসলামী দলের নেতার কারণে এবার ইসলাম বাধাগ্রস্ত হয়, এবার ইসলাম রাষ্ট্র ক্ষমতা না যায়, ওরা জাতীয় বেঈমান হবে, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এবার আপনাদেরকে বলি, আলেম ওলামারা যদি সরকার গড়ে, মুহাক্কিক আলেম বুজুর্গ, একদিকে শাইখুল হাদিস, অপরদিকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আফগানিস্তানে যায় দেখো, সুবহানাল্লাহ।
এবার আপনাদেরকে বলি, আলেম ওলামারা যদি সরকার করে, মুহাক্কিক আলেম বুজুর্গ, একদিকে শাইখুল হাদিস, অপরদিকে রাষ্ট্রের প্রধানমন্ত্রী আফগানিস্তান।
আমি দেড় হাজার বছর আগে নবী জমানায় নেব না, তোমার বাড়ির সামনে চোখে আঙুল দিয়ে দেখাবো।
আমি দেড় হাজার বছর আগে নবী জমানায় নেব না, তোমার বাড়ির সামনে চোখে আঙুলটা দেখাবো।
আল্লাহর হুকুম, নবীর তরিকা রাষ্ট্র চললে আসমানের মালিক কি গাইবি মদত করে দেখেন, আল্লাহু আকবার।
আল্লাহর হুকুম, নবীর তরিকা রাষ্ট্র আসমানের মালিক কি গাইবি মদত করে দেখেন। আল্লাহু আকবার।
আপনারা নিশ্চয়ই একবারে আনকালচার নয়, ইলিটারেট নয়, মূর্খ নয়, জাহেল নয়।
আপনারা নিশ্চয়ই একবারে আনকালচার, ইলিটারেট নয়, মূর্খ নয়, জাহেল নয়।
চার বছর আগে দেখেছেন আমেরিকার জুলুম অত্যাচার, আফগানিস্তানের মানুষ এত খাদ্য কষ্টে ভুগলো, জাতিসংঘের হেলিকপ্টার থেকে যদি একটা রুটির বস্তা ফেলতো, হাজার হাজার আফগানিরা ঝাঁপায় পড়তো এক টুকরা রুটির জন্য, ঠিক কিনা?
চার বছর আগে দেখেছেন আমেরিকার জুলুম অত্যাচার, আফগানিস্তানের মানুষ এত খাদ্য কষ্টে ভুগল, জাতিসংঘের হেলিকপ্টার থেকে যদি একটা রুটির বস্তা ফেলতো, হাজার হাজার আফগানিরা ঝাঁপায় পড়তো এক টুকরা রুটির জন্য, খিদার যন্ত্রণা থাকে, একটা রুটির জন্য দশজন কারা করে।
খিদার যন্ত্রণা তাদের পেটে, একটা রুটির জন্য দশজন কাড়াকাড়ি করত। চার বছর আগে, মাত্র চার বছর, এই আধুনিক জমানা, এই বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া।
চার বছর আগে, মাত্র চার বছর, এই আধুনিক জমানা, এই বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া।
কিন্তু তিন বছর আগে আমেরিকাকে নাকানি চুবানি খাওয়ায়া তালেবানরা যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তালেবানদের যিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী আমিরুল মুমিনিন মোল্লা হেবাতুল্লাহ আকুন্দজাদা, তাকে যখন আমির বানাইলেন তালেবান সরকারের, উনি প্রথমেই বললেন, আফগানিস্তান আমেরিকার পানি পড়া আর রাশিয়ার তেল পড়ায় চলবে না, আফগান চলবে আল্লাহর হুকুম নবীর তরিকা।
কিন্তু তিন বছর আগে আমেরিকাকে নাকানি চুবানি খাওয়ায় তালেবানরা যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তালেবানদের যিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী আমিরুল মুমিনিন মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, তাকে যখন আমির বানাইলেন তালেবান সরকারের, উনি প্রথমেই বললেন, আফগানিস্তান আমেরিকার পানি পড়া আর রাশিয়ার তেল পড়া চলবে না, আফগান চলবে আল্লাহর হুকুম।
হ্যাঁ, আসমানের মালিক রহমতের দুয়ারগুলি সব খুলে দিল।
আসমানের মালিক রহমতের দুয়ারগুলি সব খুলে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুই নম্বরে তিনি বলেন, no east no west, Islam is the best.
দুই নম্বরে তিনি বলেন, no east no west, Islam is the best.
পাশ্চাত্য নয়, প্রাচ্য নয়, ইসলামই হলো পৃথিবীর শ্রেষ্ঠ মতবাদ, ঠিক কিনা তো রাখা।
পাশ্চাত্য নয়, প্রাচ্য নয়, ইসলামই হলো পৃথিবীর শ্রেষ্ঠ মতবাদ। ঠিক কিনা তোরা?
তিন নম্বর মোল্লা হেবাতুল্লাহ আকুন্দজাদা, আপনি জানেন কত বড় বুজুর্গ আলেম, একমাত্র ব্যক্তি সারা পৃথিবীতে একটা রাষ্ট্রপ্রধান যিনি দুই ঘন্টা প্রতিদিন বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র শাসন করে।
তিন নম্বর মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, আপনি জানেন কত বড় বুজুর্গ আলেম, একমাত্র ব্যক্তি সারা পৃথিবীতে একটা রাষ্ট্রপ্রধান যিনি দুই ঘন্টা প্রতিদিন বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র শাসন।
আল্লাহ পাক তার ভিতরে আমার কেন যেন মনে হয় যেন এ জমানার জিন্দা আব্দুল কাদের জেলানি, যেই বাগান দা হাইটা যায় সেই বাগানে ফলমূল বেশি হয়ে যায়।
আল্লাহ পাক তার ভিতরে আমার কেন যেন মনে হয় যে জমানার জিন্দা আব্দুল কাদের জেলানি, যেই বাগানটা হাইটা যায় সেই বাগানে
কি বরকত যে মোল্লা হিবাতুল্লাহ আকুন্দজাদার, তিনি রাষ্ট্রপ্রধান হয়ে বিধ্বস্ত দেশ বাংলাদেশ নয় মাস যুদ্ধ করি শেখ মুজিবুর রহমান বাহান বাহাত্তরে দেশে এসে বলছে, সংগ্রামী ভাইয়ের আমার, আমার দেশ তামা বানিয়ে গেছে, আমি কিছু দিতে পারুম না, তোমরা চুপচাপ থাকো, আমাকে এখন দেশ গড়তে, আমি কিছু দিতে পারুম না।
কি বরকত যে মোল্লা হিবাতুল্লাহ আখুন্দজাদা, তিনি রাষ্ট্রপ্রধান হয়ে বিধ্বস্ত দেশ বাংলাদেশ নয় মাস যুদ্ধ করি শেখ মুজিবুর রহমান বাহাত্তরের দেশে এসে বলছে, সংগ্রামী ভাইয়ের আমার, আমার দেশ তামা বানিয়ে গেছে, আমি কিছু দিতে পারুম না, তোমরা চুপচাপ থাকো, আমাকে দেশ গড়তে, আমি কিছু দিতে পারুম না।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
নয় মাসের যুদ্ধই যদি এত সেদা বেদা হয়ে যাও, চল্লিশ বছর যে দেশ দুইটা সুপার পাওয়ার বিশ্ব শক্তির বিরুদ্ধে লড়েছে, তাদের কি অবস্থা হতে পারে, ঠিক কিনা পারে?
নয় মাসের যুদ্ধই যদি বেদা হয়ে যাও, চল্লিশ বছর যে দেশ দুইটা সুপার পাওয়ার বিশ্ব শক্তির বিরুদ্ধে লড়েছে, তাদের কি অবস্থা হতে পারে?
তারপরে মোল্লা ওমর, একে বলে মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, বর্তমানে যিনি আমিরুল মুমিনিন, তালেবানদের প্রতিষ্ঠাতা আমির, কুতুব, বুজুর্গ, সাহেবে কাশ, আহলে কাল।
তারপরে মোল্লা ওমর, একে বলে মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, বর্তমানে যিনি আমিরুল মুমিনিন, তালেবানদের প্রতিষ্ঠাতা আমি কুতুব বুজুর্গ সাহেব আহলে কাল।
মোল্লা ওমর ছিলেন জিন্দা কুতুব, সুবহানাল্লাহ।
মোল্লা ওমর ছিলেন জিন্দা কুতুব, সুবহানাল্লাহ।
তার ছেলে মোল্লা ইয়াকুবকে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এখন বানানো হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
তার ছেলে মোল্লা ইয়াকুবকে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এখন বানানো হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই মন্ত্রী পরিষদ নিয়ে আল্লাহ পাক ইসলাম দিয়ে দেশ চালাইলে, আল্লাহর হুকুম নবীর তরিকে চলবে আমার দেশ, এই কথা কোনো শাসক বললে আসমানের মালিক কেমন খুশি হয়।
এই মন্ত্রী পরিষদ নিয়ে আল্লাহ পাক চালাইলে আল্লাহর হুকুম নবীর তরিকে চলবে আমার দেশ, এই কথা কোন শাসক বললে আসমানের মালিক কেমন খুশি হয়।
শপথ নেওয়ার সাত দিন পরে তারা গেলেন উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাহাড়ের পাদদেশে।
শপথ নেওয়ার সাত দিন পরে তারা গেলেন উত্তরের মাজারি শরীফের বামিয়ান পাহাড়ের
মোল্লা হিবাতুল্লাহ আখুন্দজাদা ইঞ্জিনিয়ারদেরকে বলেন, এখানে মাটি খোঁড়ো।
মোল্লা হিবাতুল্লাহ আখুন্দজাদা ইঞ্জিনিয়ারদেরকে বলেন, এখানে মাটি খোঁড়ো।
মাটি খুঁড়লেন, পেয়ে গেছে সোনার খনি।
মাটি খুঁড়লেন, পেয়ে গেছে সোনার।
গেলেন চায়নার বর্ডারে, যেখানে মাটি খোঁড়ো, মাটি খুঁড়লেন, পেয়ে গেছে অ্যালুমিনিয়ামের খনি।
গেলেন চায়নার বর্ডারে, যেখানে মাটি খোঁড়ো, মাটি খুঁড়লেন, পেয়ে গেছে অ্যালুমিনিয়ামের।
আরেক জায়গায় বলছে মাটি খোঁড়ো, ইঞ্জিনিয়াররা প্রধানমন্ত্রীর নির্দেশ কি করবেন, মাটি খুঁড়ছে।
আরেক জায়গায় বলছে মাটি খোঁড়ো, ইঞ্জিনিয়াররা প্রধানমন্ত্রীর নির্দেশ কি করবেন, মাটি খুঁড়ছে।
মাটি খুঁড়ে দেখে সেখানে তামার খনি।
মাটি খুঁড়ে দেখে সেখানে তামার খনি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মোল্লা ওমর, আপনারা জানেন যেই প্রদেশে তার জন্ম সেখানে একটা নদী আছে, নদীটার নাম খোস্ত।
মোল্লা ওমর, আপনারা জানেন যেই প্রদেশে তার জন্ম সেখানে একটা নদী আছে, নদীটার নাম খোস্ত।
মোল্লা ওমরের সেই শিশুকালে ছোটবেলায় যে নদীতে সাঁতরায় গোসল করতেন, সেই নদীর পারে বর্তমান আফগানিস্তানের আমিরুল মুমিন বলছে নদীর তলা খোঁড়ো, মাটি খোঁড়ো।
মোল্লা ওমরের সেই শিশুকালে ছোটবেলায় যে নদীতে সাঁতরায় গোসল করতেন, সেই নদীর পারে বর্তমান আফগানিস্তানের আমিরুল মুমিন বলছে, নদীর তলা খোঁড়ো, মাটি খোঁড়ো।
মাটি খুঁড়ে এমন তেলের খনি পেয়েছে যা সৌদি আরবে নাই।
মাটি খুঁড়ে এমন তেলের খনি পেয়েছে যা সৌদি আরবে।
আল্লাহু আকবার বলবেন না? সর্বশেষ কাবুলে দশ হাজার মুজাহিদকে গুলি করে হত্যা করে যেখানে ফেলতো রাশিয়ার শয়তানরা আর আমেরিকার শয়তানরা, সেই দশ হাজার মুজাহিদ যেখানে ঘুমায় তার পাশে মাটি খুঁড়ে দেখা গেল তারা পেয়ে গেছেন লিথুনিয়ামের খনি।
সর্বশেষ কাবুলে দশ হাজার মুজাহিদকে গুলি করে হত্যা করে যেখানে ফেলতো রাশিয়ার শয়তানরা, আমেরিকার শয়তানরা, সেই দশ হাজার মুজাহিদ যেখানে ঘুমায় তার পাশে মাটি খুঁড়ে দেখা গেল তারা পেয়ে গেছেন লিথুনিয়ামের খনি।
লিথুনিয়াম কাকে বলে ব্রাহ্মণবাড়িয়া জানে?
লিথুনিয়াম কাকে বলে ব্রাহ্মণবাড়িয়া জানে?
এক মণ স্বর্ণের যত দাম, এক টুকরা লিথুনিয়ামের দাম তার চেয়ে বেশি।
এক মণ স্বর্ণের যত দাম, এক টুকরা লিথুনিয়ামের দাম তার চেয়ে বেশি।
ফসলাদিতে কি ঘটলো?
ফসলাদিতে কি ঘটলো?
মাত্র তিন বছর আগে যে আনার বাগানে আনার হতো তিন মণ যে গাছে, এবার দুই বছর ধরে হচ্ছে তিরিশ মণ।
মাত্র তিন বছর আগে যে আনার বাগানে আনার হতো তিন মণ যে গাছে, এবার দুই বছর ধরে হচ্ছে তিরিশ মণ।
যে আঙ্গুর বাগানে আঙ্গুর হতো একশো টন, এবার হয়েছে এক হাজার টন।
যে আঙ্গুর বাগানে আঙ্গুর হতো একশো টন, এবার হয়েছে এক হাজার টন।
এটা আসমানের মালিকের ওয়াদা।
এটা আসমানের মালিকের ওয়াদা।
আমার হুকুম নবীর তরিকায় চলো, তোমার রাষ্ট্রের জিম্মাদার আমি হয়ে যাব।
আমার হুকুম নবীর তরিকায় চলো, তোমার রাষ্ট্রের জিম্মাদার।
সুবহানাল্লাহ। এখন বাংলাদেশে আমেরিকার এক ডলার কেনার জন্য আমাদের একশো পঁচিশ টাকা খরচ করতে হয়, ঠিক কিনা বল?
এখন বাংলাদেশে আমেরিকার এক ডলার কেনার জন্য আমাদের একশো পঁচিশ টাকা খরচ করতে হয়, ঠিক আমেরিকার এক টাকা কিনতে আমাদের কয় টাকা লাগে?
আমেরিকার এক টাকা কিনতে আমাদের কয় টাকা লাগে? একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
আর অর্থনীতিবিদরা জরিপ করে লন্ডন টাইমস পত্রিকায় ইকোনমিক্সের ভিতরে কেবল হয় আপনার এই রিপোর্ট, তারা জরিপ করে রিপোর্ট বের করেছে, আফগানিস্তানে যে সকল খনিজ সম্পদ পাওয়া গেল আর তাদের ফসলাদি যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা যদি তিন বছর অব্যাহত থাকে আর খনিজ সম্পদ এক হাজার ভাগের কয় হাজার, এক হাজার ভাগের এক ভাগও যদি তালেবানরা উঠাইতে পারেন, আমেরিকার পাঁচ ডলার দিয়ে আফগানিস্তানের এক টাকা কিনতে হবে তিন বছর পর।
আর অর্থনীতিবিদরা জরিপ করে লন্ডন টাইমস পত্রিকায় ইকোনমিক্সের ভিতরে কেবল হয় আপনার এই রিপোর্ট, তারা জরিপ করে রিপোর্ট বের করেছে, আফগানিস্তানে যে সকল খনিজ সম্পদ পাওয়া গেল আর তাদের ফসলাদি যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা যদি তিন বছর অব্যাহত থাকে আর খনিজ সম্পদ এক হাজার ভাগের কয় হাজার, এক হাজার ভাগের এক ভাগও যদি তালেবানরা উঠাইতে পারেন, তো আমেরিকার পাঁচ ডলার দিয়ে আফগানিস্তানের এক টাকা কিনতে হবে তিন বছর।
আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই মোল্লা হেবাতুল্লাহ আকুন্দজাদা বর্তমান পৃথিবীর মুসলমানদের উদ্দেশ্যে কাবুলে কয়দিন একটা আগে একটা ওলামা সম্মেলন করলেন।
আমার ভাইরা, সেই মোল্লা হেবাতুল্লাহ আকুন্দজাদা বর্তমান পৃথিবীর মুসলমানদের উদ্দেশ্যে কাবুলে কয়দিন আগে একটা ওলামা সম্মেলন করলেন।
সেই ওলামা সম্মেলনে সেই আফগানিস্তানের ওলামায়ে কেরাম, বিশ্ব ওলামায়ে কেরাম, বাইতুল্লাহর ইমাম, গোটা দুনিয়ার ওলামাদের উদ্দেশ্যে ফার্সিতে তিনি একটা অনবদ্য কালজয়ী ভাষণ দিলেন।
সেই ওলামা সম্মেলনে সেই আফগানিস্তানের উলামায়ে কেরাম, বিশ্ব ওলামায়ে কেরাম, বাইতুল্লাহর ইমাম, গোটা দুনিয়ার ওলামাদের উদ্দেশ্যে ফার্সিতে তিনি একটা অনবদ্য কালজয়ী
সেই ভাষণটা আমাদের হস্তগত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
সেই ভাষণটা আমাদের হস্তগত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
যেমন মানুষ যেমন আল্লাহর ওলি হয়, তার জবান থেকে সেভাবেই কথা বের হয়, ঠিক কিনা?
যেমন মানুষ যেমন আল্লাহর ওলি হয়, তার জবান থেকে সেভাবেই কথা বের হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই তার কালজয়ী ফার্সি ভাষণটা আমরা মানে ফার্সি ভাষায় যারা বিশেষজ্ঞ তাদেরকে দিয়ে আমি বঙ্গা বঙ্গানুবাদ করাইলাম।
সেই তার কালজয়ী ফার্সি ভাষণটা আমরা মানে ফার্সি ভাষায় যারা বিশেষজ্ঞ তাদেরকে দিয়ে আমি বঙ্গানুবাদ করি।
আমি নিজে সম্পাদনা সম্পাদনা করে মোল্লা হিবাতুল্লাহ আখুন্দুজাদা শেখুল হাদিস, শুনতে আর বলতে কত মজা লাগে, একটা মানুষ দুই ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র চালায়।
আমি নিজে সম্পাদনা সম্পাদনা করে মোল্লা হিবাতুল্লাহ আখুন্দজাদা শেখুল হাদিস শুনতে আর বলতে কত মজা লাগে, একটা মানুষ দুই ঘন্টা বুখারী শরীফ পড়ায়,
আলহামদুলিল্লাহ বলেন, কলজাটা ঠান্ডা হয়ে যায় না?
কলজাটা ঠান্ডা হয়ে যায় না?
আমার ভাইরা, ওনার সে বক্তব্য, এই বইটা কোথায়?
আমার ভাইরা, ওনার সে বক্তব্য, এই বইটা কোথায়?
আড়াই ঘন্টার ভিতরে বইটা পড়ে শেষ করতে পারবেন।
আড়াই ঘন্টার ভিতরে বইটা পড়ে শেষ করতে পারবেন।
এই বইটার আমি প্রথম পৃষ্ঠায় সেই পতাকাটার ছবি দিয়েছি যেটা দেখে আমেরিকা পালাইছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই বইটার আমি প্রথম পৃষ্ঠায় সেই পতাকাটার ছবি দিয়েছি যেটা দেখে আমেরিকা পালাইছে, আলহামদুলিল্লাহ বলে।
আর অ্যাপাচি হেলিকপ্টার যেটা সাধারণ বোম্বিং করে নষ্ট করা যায় না, তালেবানরা নিচ থেকে পাথর ছুড়ে তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যায়।
আর অ্যাপাচি হেলিকপ্টার যেটা সাধারণ বোম্বিং করে নষ্ট করা যায় না, তালেবানরা নিচ থেকে পাথর ছুড়ে তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে যায়।
ওরা আশ্চর্য, এমনি এমনি আমেরিকা পালাইছে।
ওরা আশ্চর্য, এমনি এমনি আমেরিকা পালাইছে।
এখন যদি কেউ ইসলামের শত্রু থাকেন, পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান, আমেরিকার বর্তমান পাগলা রাষ্ট্রপতি যেটা আবার নির্বাচিত হলো, পৃথিবীর মানুষগুলি পাগল আর ছাগল হয়ে গেছে, ট্রামরা ট্রামরা আবার বানাইছে রাষ্ট্রপতি, এটা তো অর্ধ পাগলা, ঠিক কিনা জোরে কন?
এখন যদি কেউ ইসলামের শত্রু থাকেন, পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান, আমেরিকার বর্তমান পাগলা রাষ্ট্রপতি যেটা আবার নির্বাচিত হলো, পৃথিবীর মানুষগুলি পাগল আর ছাগল হয়ে গেছে, ট্রামরা ট্রামরা আবার বানাইছে রাষ্ট্রপতি, এটা তো অর্ধ পাগলা, ঠিক কিনা জোরে?
কিন্তু যাতে পাগল তাহলে ঠিক, ঠিক কিনা জোরে বলেন।
কিন্তু যাতে পাগল তাহলে ঠিক, ঠিক কিনা জোরে?
আমেরিকা কি করতে হবে?
কি করতে হবে?
আবার সৈন্য পাঠান, বোমা মেরে তামা বানায় দেন, প্রস্তাব করে দেখেন না।
আবার সৈন্য পাঠান, বোমা মেরে তামা বানায় দেন, প্রস্তাব করে দেখেন না, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পাগলা হলেও তার ঠিক, বলবে তোমার যদি চুলকানি থাকে তুমি সৈন্য পাঠাও, যেই মায়ের খাইয়াইছি কেয়ামতের আগে আফগানের নামও ঠিক।
আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পাগলা হলেও তাল ঠিক, বলবে তোমার যদি চুলকানি থাকে তুমি সৈন্য পাঠাও, যেই মায়ের খাইয়াইছি কেয়ামতের আগে আফগানের নামও মুখে নেব না, ঠিক কিনা? কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
বলদ মুসলমান কিচ্ছু জানে না।
বলদ মুসলমান কিচ্ছু জানে না।
I can challenge, বর্তমান পৃথিবীর সামরিক মহাশক্তি আমেরিকা রাশিয়া নয়, বর্তমান পৃথিবীর super power of the world হলো তালেবান শক্তি, ঠিক কিনা যারা কন?
I can challenge. বর্তমান পৃথিবীর সামরিক মহাশক্তি আমেরিকা রাশিয়া নয়, বর্তমান পৃথিবীর super power of the world হলো তালেবান। ঠিক কিনা?
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
না থাকলে তোমার কোন বাপের খালুরে কও না যে আফগানিস্তান তালেবানদের সাথে আবার লড়াই করতে যাও, আজ্ঞা মিথ্যা ভালাবে, ঠিক কিনা জোরা কন?
না থাকলে তোমার কোন বাপের খালুরে কও না যে আফগানিস্তান তালেবানদের সাথে আবার লড়াই করতে যাও, আইকে মিথ্যা বলবে, ঠিক কিনা?
এটা চল্লিশ বছর আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
এটা চল্লিশ বছর আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আমার ভাইরা, আমরা এই ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দের প্রস্তুতির পূর্বে প্রত্যেক মুসলমান ঘরে ঘরে একটা বই, যদিও বই তো সবাই পাবেন কিনা আমি জানি না, আমরা আরেক জায়গা থেকে এসেছি, কারণ এত চাহিদা পাগল বানায় ফেলতেছে মানুষ।
আমার ভাইরা, আমরা এই ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দের প্রস্তুতির পূর্বে প্রত্যেক মুসলমান ঘরে ঘরে একটা বই, যদিও বই তো সবাই পাবেন কিনা আমি জানি না, আমরা আরেক জায়গা থেকে এসেছি, কারণ এত চাহিদা পাগল বানায় ফেলতেছে মানুষ।
মোল্লা আকুন্দুজাদা হেবাতুল্লাহ, মাটি ধরলে স্বর্ণ হয়, হাত দিলে খনিজ সম্পদ পায়, গাছতলাদা হেঁটে গেলে গাছের ফল বেড়ে যায়, এই জন্য জমানার জিন্দা আব্দুল কাদের জেলানি, ঠিক কিনা জোরে খান?
মোল্লা আখুন্দজাদা হেবাতুল্লাহ, মাটি ধরলে স্বর্ণ হয়, হাত দিলে খনিজ সম্পদ পায়, গাছতলাটা হেঁটে গেলে গাছের ফল বেড়ে যায়, এই জন্য জমানার জিন্দা আব্দুল কাদের জেলানি, ঠিক কিনা জোরে খান?
একদিকে তার রুহানি ক্ষমতা এমন, এমনই তো হওয়া উচিত।
একদিকে তার রুহানি ক্ষমতা এমন, এমনই তো হওয়া উচিত।
আমার ভাইরা, এই বইটা আপনারা মোনাজাতের পরে স্টেজ থেকে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকা মূল্য, আড়াই ঘন্টায় পরে শেষ করা যায়।
আমার ভাইরা, এই বইটা আপনারা মোনাজাতের পরে স্টেজ থেকে নিতে পারবেন, মাত্র তিরিশ টাকা মূল্য, আড়াই ঘন্টায় পরে শেষ করা যায়।
বন্ধু বান্ধব সবাইকে হাদিয়া দিবেন, এটা আমার অনুরোধ থাকলো, রাখো।
বন্ধু বান্ধব সবাইকে হাদিয়া দিবেন, এটা আমার অনুরোধ থাকলো।
আলহামদুলিল্লাহ। এখন যে বিষয়টা বলছি, আসেন বাংলাদেশে, আফগানিস্তানে যদি একজন শাইখুল হাদিসকে প্রধানমন্ত্রী বানায়া এত উন্নতি হয়, এ বাংলাদেশ, বাংলাদেশ একজন মুহাক্কিক আলেমকে প্রধানমন্ত্রী বানাইলে সে উপকার হতে পারে না?
আলহামদুলিল্লাহ। এখন যে বিষয়টা বলছি, আসেন বাংলাদেশে, আফগানিস্তানে যদি শাইখুল হাদিসকে প্রধানমন্ত্রী বানায় এত উন্নতি হয়, বাংলাদেশ বাংলাদেশ একজন মুহাক্কিক আলেমকে প্রধানমন্ত্রী বানাইলে সে উপকার হতে পারে তাই জামাত ইসলামী যদি একটু মহত্ব দেখায় আর হেফাজতে ইসলাম যদি তারা একটু নিজেদের বুকে টেনে তারাও মহত্ব প্রকাশ করেন, আর চরমোনাই যদি তারা মাথা নিচু করে ইসলামের উন্নতির জন্য রাজি হয়ে যান, আমার মনে হয় নির্বাচনের ইশতেহারে যদি তিন দল বলে, যদি আমরা সম্মিলিত ইসলামী দলগুলি এক বাক্সা দিয়ে আসন সংখ্যা বেশি দিয়ে ক্ষমতায় যায়, আল্লামা মামুনুল হক দেশের প্রধানমন্ত্রী।
তাই জামাত ইসলামী যদি একটু মহত্ব দেখায় আর হেফাজতে ইসলাম যদি তারা একটু নিজেদের বুকে টেনে তারাও মহত্ব প্রকাশ করেন, আর চরমোনাই যদি তারা মাথা নিচু করে ইসলামের উন্নতির জন্য রাজি হয়ে যান, আমার মনে হয় নির্বাচনের ইশতেহারে যদি তিন দল বলে, যদি আমরা সম্মিলিত ইসলামী দলগুলি এক বাক্সা দিয়ে আসন সংখ্যা বেশি দিয়ে ক্ষমতায় যায়, আল্লামা মামুনুল হক হবেন দেশের প্রধানমন্ত্রী, ঠিক কিনা তোরা কন? প্রস্তাব করে দেখতে বলে না, বাংলাদেশে নতুন জোয়ার শুরু হয়ে যাবে, কি বলেন ঠিক না?
প্রস্তাব করে দেখতে বলে না বাংলাদেশের নতুন জোয়ার শুরু হয়ে যাবে, কি বলেন ঠিক না?
একটা রাষ্ট্রের, আধুনিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে যে যোগ্যতার প্রয়োজন সব মামুনুল হকের ভিতরে আছে।
একটা রাষ্ট্রের আধুনিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে যে যোগ্যতার প্রয়োজন সব মামুনুল হকের ভিতরে আছে।
আল্লাহু আকবার। সাতানব্বই সালে বাংলাদেশে বেফাক এক নাম্বার ছাত্র, আবার কওমি মাদ্রাসার কোন হুজুর ঢাকা ইউনিভার্সিটি থেকে দুইটা বিষয়ে মাস্টার্স, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সাতানব্বই সালে বাংলাদেশে ব্যাপক এক নাম্বার ছাত্র, আবার কওমি মাদ্রাসার কোন হুজুর ঢাকা ইউনিভার্সিটি থেকে দুইটা বিষয়ে মাস্টার্স। আল্লাহ।
এরপরে খণ্ডকালীন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক, একজন কওমি মাদ্রাসার আলেমের এত যোগ্যতা, আর আল্লাহ তারে তৈরি করছে প্রধানমন্ত্রীর সাইজ করে, শেখ মুজিবের চেয়ে আরো এক ইঞ্চি লম্বা।
এরপরে খণ্ডকালীন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক, একজন কওমি মাদ্রাসার আলেমের এত যোগ্যতা, আর আল্লাহ তারে তৈরি করছে প্রধানমন্ত্রীর সাইজ করে, শেখ মুজিবের চেয়ে আরো এক ইঞ্চি লম্বা।
ছয় লাখ লোকের মাঝে হাঁটলো মাথাটা দেখা যায়, ঠিক কিনা সেরকম।
ছয় লাখ লোকের মাঝে হাঁটলে মাথাটা দেখা যায়, ঠিক কিনা?
আর কারাগারে আমি দেখেছি, আমার পাশের ছেলে থাকতো তো সকাল দশটায় যখন দি ডেলি স্টার তার ইন্ডিপেন্ডেন্ট ইংরেজি পত্রিকা দিয়ে যেত মামুনুল হক সাহেব আমাদের এই রুমে, আমরা তিনজন, আমি আমির হামজা মামুনুল হক পড়তাম, যারা একটু ইংরেজি পড়তে পারে।
আর কারাগারে আমি দেখেছি আমার পাশের ছেলে থাকতো তো সকাল দশটায় যখন ডেলি স্টার তার ইন্ডিপেন্ডেন্ট ইংরেজি পত্রিকা দিয়ে যেত মামুনুল হক সাহেব আমাদের ওই রুমে, আমরা তিনজন, আমি আমির হামজা মামুনুল হক পড়তাম, যারা একটু ইংরেজি পড়তে পারে।
তো মামুনুল হক ইংরেজি পত্রিকা হাতে নিয়ে কারাগারের ছয়তলায় কাশিমপুরে যখন এরকম হেডলাইন পড়ার জন্য বসতো, কারাগারের পুলিশ অফিসার আধা মাইল দূর দিয়ে হাঁটতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তো মামুনুল হক ইংরেজি পত্রিকা হাতে নিয়ে কারাগারের ছয়তলায় কাশিমপুরে যখন এরকম হেডলাইন পড়ার জন্য বসতো, কারাগারের পুলিশ অফিসার আধা মাইল দূর
কারণ ডাক্তার যদি বলে এই পুলিশ অফিসার এই লাইনটা পড়ো তো, তোমার তাকিয়ে মুত্তা দিবে, ঠিক কিনা?
ডাক্তার যদি বলে এই পুলিশ অফিসার এই লাইনটা পড়ো তো, তোমার তাকিয়ে মুখটা দিবে, ঠিক কিনা?
এইরকম ভাব আল্লাহ তারে তৈরি করছে।
এইরকম ভাব আল্লাহ তারে তৈরি করছে।
আর মামুনুল হক এমন একটা জিনিস আল্লাহর পক্ষ থেকে সে পেয়ে গেছে।
আর মামুনুল হক এমন একটা জিনিস আল্লাহর পক্ষ থেকে সে পেয়ে গেছে।
আমি এ তো হলো তার ব্যক্তিগত রাষ্ট্র ক্ষমতা, এখন বর্তমান সেনাপ্রধান, এদেশে কোন হুজুরে কে কে কোন জায়গায় কিচ্ছু বুঝে না, মামুনুল হককে ফোন করে, হুজুর আপনি কিন্তু সশস্ত্র দিবসে আসবেন।
আমি এত হলো তার ব্যক্তিগত রাষ্ট্র ক্ষমতা, এখন বর্তমান সেনাপ্রধান, এদেশে কোন হুজুরে কে কে কোন জায়গায় কিচ্ছু বুঝে না, মামুনুল হককে ফোন করে, হুজুর আপনি কিন্তু সশস্ত্র দিবসে
সুবহানাল্লাহ। এবার সশস্ত্র বাহিনী দিবসে মামুনুল হক আমন্ত্রিত মেহমান।
এবার সশস্ত্র বাহিনী দিবসে মামুনুল হক আমন্ত্রিত মেহমান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
যদি মামুনুল হক প্রধানমন্ত্রী হয় আর জামাতের আমির ডক্টর শফিকুর শফিকুর রহমান সাহেব উনি যদি হন উপপ্রধানমন্ত্রী, চরমোনাইর সৈয়দ ফয়জুল করিম যদি হন উপপ্রধানমন্ত্রী, তিনটা মানুষ প্রধানমন্ত্রীর দপ্তরটা যদি হ্যান্ডেলিং করেন, আমার বাংলাদেশটা ওমরি জমানায় যেতে দেরি হবে না, ঠিক কিনা যারা কন?
যদি মামুনুল হক প্রধানমন্ত্রী হয় আর জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব উনি যদি হন প্রধানমন্ত্রী, চরমোনাইর সৈয়দ ফয়জুল করিম যদি হন প্রধানমন্ত্রী, তিনটা মানুষ প্রধানমন্ত্রীর দপ্তরটা যদি হ্যান্ডেলিং করেন, আমার বাংলাদেশটা উমরি জমানায় যেতে দেরি হবে না, ঠিক কিনা?
আর বঙ্গভবনে যদি একজন আমিরুল মুমিনিন হেফাজত ইসলামের আমির যিনি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, এই ব্রাহ্মণবাড়িয়া, এই বাংলাদেশ জানো মুহিবুল্লাহ বাবুনগরী কে?
আর বঙ্গভবনে যদি একজন আমিরুল মুমিনিন হেফাজত ইসলামের আমির যিনি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, এই ব্রাহ্মণবাড়িয়া, এই বাংলাদেশ জানো মুহিবুল্লাহ বাবুনগরী কে?
আমরা তো এমন রাষ্ট্রপতি বসাতে চাই বঙ্গভবনে যিনি সেজদা দিবেন বঙ্গভবনে খবর হবে আল্লাহ পাকের আরশে, ঠিক কিনা যারা?
আমরা তো এমন রাষ্ট্রপতি বসাতে চাই, বঙ্গভবনে যিনি সেজদা দিবেন বঙ্গভবনে খবর হবে আল্লাহ পাকের আরশে, ঠিক কিনা?
আর এখনকার রাষ্ট্রপতি যে আছে যতদিন থাকবে অতদিন বাংলাদেশ ডুববে, ঠিক কিনা জোরে কন?
আর এখনকার রাষ্ট্রপতি যে আছে যতদিন থাকবে অতদিন বাংলাদেশ ডুববে, ঠিক কিনা?
নামটা কি? শাহাবুদ্দিন চুপ্পু।
নামটা কি? শাহাবুদ্দিন চুপ্পু।
কন, একটা মুসলমানের দেশের রাষ্ট্রপতির নাম চুপ্পু।
কোন একটা মুসলমানের দেশের রাষ্ট্রপতির নাম চুপ্পু।
রতনে রতন চিনে, হাসিনা যেই জাতের ওই জাতের রাষ্ট্রপতি বানায় গেছে, ঠিক কিনা?
রতনে রতন চিনে, হাসিনা যেই জাতের ওই জাতের রাষ্ট্রপতি বানায় গেছে।
তা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই।
তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
তার মামলা চুপ্পুর পরিবর্তে চোর রাখুক না, আমাদের আপত্তি নেই।
তার মামলা চুপ্পুর পরিবর্তে চোর রাখুক না,
আপত্তি একটা জায়গায়, পাঁচ তারিখে হাসিনা পালিয়ে চলে গেল, তিন বাহিনীর প্রধানকে পিছনে দাঁড় করায়া তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে, ঠিক কিনা?
আপত্তি একটা জায়গায়, পাঁচ তারিখে হাসিনা পালিয়ে চলে গেল, তিন বাহিনীর প্রধানকে পিছনে দাঁড় করায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে।
আর এক মাস নয় দিন আগে মালা উনার বেয়াদব বলে কি, শেখ হাসিনার পদত্যাগপত্র সেভাবে আমার কাছে নাই।
আর এক মাস নয় দিন আগে মালা উনার বেয়াদব বলে কি, শেখ হাসিনার পদত্যাগপত্র সেভাবে আমার কাছে না।
থাপ্পড় দাঁত ফালাইয়া দেবো বেয়াদব। আঠারো কোটি মানুষের সাথে বেঈমানি আর প্রতারণা মীরজাফর, ঠিক কিনা তোরা কন?
আঠারো কোটি মানুষের সাথে বেঈমানি আর প্রতারণা মির্জাফর,
মানে ভারতকে বলতে চাচ্ছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের রানিং প্রাইম মিনিস্টার, তাকে পাঠায়া দেন, আপনি সৈন্য পিছনে পাঠান, আমি তারে ক্ষমতা দিয়ে দিতে রাজি আছি।
মানে ভারতকে বলতে চাচ্ছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের রানিং প্রাইম মিনিস্টার, তাকে পাঠায় দেন, আপনি সৈন্য পিছনে পাঠান, আমি তার ক্ষমতা দিয়ে দিতে রাজি আছি।
তোর বাবা চোদ্দ গোষ্ঠী এটা পারবে না।
তোর বাবা চোদ্দ গোষ্ঠী এটা পারবে না।
বৈষম্য বিরোধী ছাত্ররা দুই ঘন্টার ভিতরে বঙ্গভবন ঘেরাও করেছে এবং তাদেরকে যদি না থামাইতেন ইউনূস সাহেব, আমাদের টার্গেট ছিল ওরে এক লাথি মেরে বঙ্গভবন থেকে বুড়িগঙ্গায় ফালাই দেবো, ঠিক কিনা তোরা কন?
বৈষম্য বিরোধী ছাত্ররা দুই ঘন্টার ভিতরে বঙ্গভবন ঘেরাও করেছে এবং তাদেরকে যদি না থামাইতেন ইউনূস সাহেব, আমাদের টার্গেট ছিল এক লাথি মেরে বঙ্গভবন থেকে বুড়িগঙ্গায় ফেলাই দেওয়া।
যেই রাষ্ট্রপতি একটা জাতির সাথে এত প্রতারণা করতে পারে, সেই লোকটা রাষ্ট্রপতি থাকতে পারে না, কি বলেন ঠিক না?
যেই রাষ্ট্রপতি একটা জাতির সাথে এত প্রতারণা করতে পারে, সেই লোকটা রাষ্ট্রপতি থাকতে পারে না। কি বলেন ঠিক না?
সুতরাং রাষ্ট্রপতি মুসলমানের দেশের এমন হওয়া উচিত, সেজদা দিবে বঙ্গভবনে, খবর হবে আল্লাহ পাকের আরশে, কি বলেন ঠিক না?
সুতরাং রাষ্ট্রপতি মুসলমানের দেশের এমন হওয়া উচিত, সেজদা দিবে বঙ্গভবনে, খবর হবে আল্লাহ পাকের আরশে। কি বলেন ঠিক না?
এমনটাই তো আমরা দেখেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে, যখনই আল্লাহওয়ালা কোনো রাষ্ট্রপতি মুসলমানদের দেশে হয়েছে, আল্লাহর গাইবী মদদ শুরু হয়ে গেছে।
এমনটাই তো আমরা দেখেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জমানা থেকে যখনই আল্লাহ ওয়ালা কোন রাষ্ট্রপতি মুসলমানদের দেশে হয়েছে, আল্লাহর গায়বী মদদ শুরু হয়ে গেছে।
এই যে দেখুন মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আমির হিসাবে উনি যদি বঙ্গভবনে মুরব্বী হিসাবে উনি বসেন, দোয়া করেন, আমিরুল মুমিনিন হন রাষ্ট্রপতির চেয়ারে বসেন, তার হক আছে।
এই যে দেখুন মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আমির হিসাবে উনি যদি বঙ্গভবনে মুরব্বী হিসাবে উনি বসেন, দোয়া করেন, আমিরুল মুমিনিন হন রাষ্ট্রপতির চেয়ারে বসেন, তার হক আছে।
জানো এই বাংলাদেশ, এই ব্রাহ্মণবাড়িয়া, মুহিবুল্লাহ বাবুনগরী চিনো?
জানো এই বাংলাদেশ, এই ব্রাহ্মণবাড়িয়া, মুহিবুল্লাহ বাবুনগরী চিনো?
সেই বাপের সন্তান আমার শেখ মুর্শিদ আল্লামা জুনায়েদ বাবুনগরীর আপন মামা হারুন বাবুনগরীর সন্তান, ঠিক কিনা বলেন?
সেই বাপের সন্তান আমার শেখ মুর্শিদ আল্লামা জুনায়েদ বাবুনগরীর আপন মামা হারুন বাবুনগরীর সন্তান, ঠিক কিনা?
জানো হারুন বাবুনগরী কাকে?
জানো হারুন বাবুনগরী কাকে?
এই যে কুতুব ঘুমায় বড় হুজুর মুফাসসির সাহেব হুজুর, এই রকম জাতের এক মহাকুতুব আল্লামা হারুন বাবুনগরী, ঠিক কিনা বলেন?
এই যে কুতুব ঘুমা, বড় হুজুর মুফাসসির সাহেব হুজুর, এইরকম জাতের এক মহাকুতুব আল্লামা হারুন বাবুনগরী, ঠিক রাত একটা দেড়টা বাবুনগর মাদ্রাসায় ঢুকতে বিশাল পুকুর দেখবেন, এখন তো আকাশ বিল্ডিং, দশ বারো হাজার ছাত্র।
রাত একটা দেড়টা বাবুনগর মাদ্রাসায় ঢুকতেন, বিশাল পুকুর দেখবেন, এখন তো আকাশ ছোঁয়া বিল্ডিং, দশ বারো হাজার ছাত্র। রাত দেড়টা দুইটা ঢুকে উনি মাদ্রাসার সমস্ত ঘরগুলির দিকে দেখতেন লাইট জ্বলে কিনা, কেউ জাগ্রত কিনা, কোনো ছাত্রের নড়াচড়া দেখা যায় কিনা।
রাত দেড়টা দুইটা ঢুকে উনি মাদ্রাসা সমস্ত ঘরগুলির দিকে দেখতেন লাইট জ্বলে কিনা, কেউ জাগ্রত কিনা, কোনো ছাত্রের নড়াচড়া দেখা যায় কিনা।
যদি দেখতেন মাদ্রাসার সব শিক্ষক ছাত্র গভীর ঘুমে নিমজ্জিত, পিনপতন নীরবতা, মাদ্রাসার কম্পাউন্ডে কিছু নড়ে না, পাখি কিচিরমিচির করে না, গাছের পাতা নড়ে না, পিনপতন নীরবতা, কেউ তাকে দেখছে না।
যদি দেখতেন মাদ্রাসার সব শিক্ষক ছাত্র গভীর ঘুমে নিমজ্জিত, পিনপতন নীরবতা, মাদ্রাসার কম্পাউন্ডে কিছু নড়ে না, পাখি কিচিরমিচির করে না, গাছের পাতা নড়ে না, পিনপতন নীরবতা, কেউ তাকে দেখছে না।
সেই অন্ধকারে কাদের জায়নামাজটা বাবুনগর মাদ্রাসার পুকুরের পানিতে ফালাইয়া আল্লাহু আকবার বলে তাহাজ্জুদে দাঁড়ায় যায়।
সেই অন্ধকারে কাদের যায় নামাজটা বাবুনগর মাদ্রাসার পুকুরের পানিতে ফেলায়া আল্লাহু আকবার বলে তাহাজ্জুদ দাঁড়ায়।
যেই বেটার বাবা পানির উপরে জায়নামাজ ফেলে তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেন, এমন লোকের সন্তান যদি আমার বাংলাদেশের রাষ্ট্রপতি হয়, ওই তালেবানদের মতো বরকত আমার দেশেও শুরু হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন?
যেই বেটার বাবা পানির উপরে যায় নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারতেন, এমন লোকের সন্তান যদি আমার বাংলাদেশের রাষ্ট্রপতি হয়, ওই তালেবানদের মতো বরকত আমার দেশেও শুরু হয়ে যাবে, ঠিক কিনা?
আপনারা কেমন রাষ্ট্রপতি চান?
আপনারা কেমন রাষ্ট্রপতি চান?
সেজদা দেবে জমিনে, খবর হবে আল্লাহ পাকের আরশে।
সেজদা দেবে জমিনে, খবর হবে আল্লাহ পাকের আরশে।
আর মামুনুল হকদের মতো এরকম বীর মুজাহিদ শাইখুল হাদিসকে আপনারা প্রধানমন্ত্রী চান?
আর মামুনুল হকদের মতো এরকম বীর মুজাহিদ শাইখুল হাদিসকে আপনারা প্রধানমন্ত্রী চান?
কারা কারা চান তো হাত তোলে আল্লাহু আকবার বলে দেখান।
কারা কারা চান হাত তুলে আল্লাহু আকবার বলে দেখান।
আরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো।
আরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো।
বাংলাদেশের সর দরকার ইসলামী সরকার, বাংলাদেশে দরকার কোরআন হাদিসের সরকার, বাংলাদেশে দরকার মামুনুল হকদের সরকার, ঠিক কিনা দরকার?
বাংলাদেশের দরকার ইসলামী সরকার, বাংলাদেশের দরকার কোরআন হাদিসের সরকার, বাংলাদেশের দরকার মামুনুল হকদের সরকার।